পৃথিবীর যেকোনো সুখ হারিয়ে পৃথিবীর সব দুঃখ বুকে নিয়ে হলেও যত কষ্টই হোক প্রিয় নবীর প্রেমে উৎসর্গিত হোক। প্রিয় নবীর প্রেমের নামে কলেমা, প্রেমের প্রেম নামে ইসলাম, প্রিয় নবীর প্রেমের নামে ইমান, প্রিয় নবীর প্রেমের নামে তরিকত শরীয়ত, প্রিয় নবীর প্রেমের নামে খেলাফত ইনসানিয়াত, প্রিয় নবীর প্রেমের নামে আমাদের জীবন, প্রিয় নবীর প্রেমের নামেই সুন্নি আন্দোলন, ইসলামী বিপ্লব, আর কিছুই না। সেই প্রেম, সেই প্রেমেই ইমান, এলেম, হেদায়াত, খেলাফত, বেলায়াত, ইমামত, নাজাত। আখেরাতে একটাই না জিনিস নাজাত দিবে, সেটা প্রিয় নবীর প্রেম। কোটি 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 টন মন নামাজ, কলমা, জিকির, আজকার, তসবিহ, তালিল, এগুলো এগুলো মানে এগুলো আজকে হাসরের ময়দানে উপস্থিত হলেও কোনো লাভ নাই। লাভ আছে যদি ইমান থাকে। হাদিস শরীফ যে তোমাদের কারো আমল কাউকে জান্নাতে নিবে না। কি নিবে? এক- একমাত্র আল্লাহ তাআলার রহমত। আর রহমত কি? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ সবচেয়ে বড় রহমত, আসল রহমত কি? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সেই রহমতের রহমত লাভের, সেই রহমতের সাথে যুক্ত হওয়ার উপায় কি? তার মধ্যে প্রেম, উৎসর্গীকৃত জীবন। আর সেই প্রেমের বর্তমান যুগের বাস্তব রূপায়ণ কি? World humanity revolution, world Sunni movement.